দু চারটে নসিহতমূলক কথা বলি, সেগুলোর উপর আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদের আখিরাত মজবুত হবে। প্রথমত একটা জিনিস মনে রাখবেন যে আমরা হচ্ছি মুসলিম উম্মাহ, আর বর্তমান ভারত, পশ্চিমবঙ্গ, পৃথিবী সব জায়গাতেই আপনি যদি নিউজ খুলে দেখেন, এতদিন আমরা মনে করতাম যে আমরা পশ্চিমবঙ্গে খুব ভালো আছি, হ্যাঁ মনে করতাম পশ্চিমবঙ্গে খুব ভালো আছি, কিন্তু কিছুদিন আগে তালদিতে একটা ঘটনা ঘটে গেল। আপনার যে ঘুটিয়ারি শরীফ, মাজার শরীফ, তার কিছু একটা স্টেশন আগে একটা ঘটনা ঘটে গেল, বারুইপুরে কিছু ঘটনা ঘটে গেল। তার মানে বোঝা গেল যে আমরা আর পশ্চিমবঙ্গেও সেই শান্তিতে নেই। তার কারণটা কি? আমাদের এই কমজোরির কারণটা কি? আমরা এই যে মার খাচ্ছি কেন? তারা দিন দিন মজবুত হচ্ছে কেন? যে তারা আজকের ধর্মের নামে এক হচ্ছে, আর আমরা রাজনীতিতে বিভেদের মধ্যে ছড়িয়ে পড়ে রয়েছি। এ ওই পার্টি করে, ও ওই পার্টি করে, ও ওই পার্টি করে, আমি নাম নেব না, নলে অনেকের আবার খারাপ লেগে যেতে পারে। হ্যাঁ, কে কোন পার্টি করবেন সেটা রাজনীতিগতভাবে সম্পূর্ণ এক আপনার বিষয়। একটা জিনিস মনে রাখবেন, রাজনীতি করতে গিয়ে যদি আপনার ইমানে কম্প্রোমাইজের বিষয় চলে আসে যে যাক এইসব জিনিসগুলো ছোটখাটো জিনিস, রাজনীতি আমার দল আগে, তাহলে মনে করতে হবে যে আপনি আর মুসলমান নেই, আপনি মুসলমানের খাতা থেকে নাম কেটে গিয়েছেন। তাই সুতরাং আগে আপনাকে ইমানই পরীক্ষা দিতে হবে যে আমার নামাজ, আমার রোজা, আমার কালমা, আমার রাসূল, আমার আল্লাহ, আমার কোরআন, এই যে পাঁচটা মূল জিনিস, এই পাঁচটা মূল জিনিসের ঊর্ধ্বে কেউ নেই। এই পাঁচটা মূল জিনিসের ঊর্ধ্বে কেউ হতে পারে না। এমনকি আমরা এই যারা লেবাস পরে রয়েছি, আপনাদের কাছে ধর্মের জ্ঞান দিতে আসছে না, কিন্তু এই ধর্মের জ্ঞান দিতে এসেও এই পাঁচটা জিনিসের চেয়ে ঊর্ধ্বে যদি নিজেদেরকে রাখি, সেই দিন থেকে আমাদেরকে মানাও হারাম। কি? আল্লাহ, রাসূল, কালমা, কোরআন আর ইসলাম, এই পাঁচটা জিনিসের উপর সবার উপর এই পাঁচটা জিনিসকে রাখতে হবে। তো সবার আগে আমাদেরকে একজুট হতে হবে মুসলিম উম্মাহ হিসাবে, রাসূলের উম্মত হিসাবে। কে কোন পীরকে মানেন না মানেন পরের প্রশ্ন। একটা জিনিস মনে রাখবেন, রাসূলে পাকের ভালোবাসা যে অন্তরে নেই, সে যত বড়ই মুহাদ্দিস মুফাক্কির নিজেদেরকে দাবি করুক না কেন, সে মুমিন নয়। আপনার ইবলিসের চেয়ে বড় জ্ঞানী কেউ ছিল?
ইবলিসের চেয়ে বড় জ্ঞানী কেউ ছিল না, কিন্তু আদমের ভালোবাসা তার অন্তরে না থাকার কারণে সে যখন ইবলিস হয়ে গেল, তো আমাদের মতো মুহাদ্দিস মুফাক্কিরদের অন্তরে যদি রাসূল পাকের ভালোবাসা না থাকে, ভাষার মধ্যে যদি রাসূল পাকের প্রতি আদব না থাকে, তাহলে আমাদের কিসের মুহাদ্দিস মুফাক্কির? সুতরাং আলেম কে বলছে সেটা দেখবেন না, কে বলছে সেটা দেখবেন না, দেখবেন কি বলছে। যদি বলার মধ্যে রসুল পাকের আদবের খেয়াল থাকে, রসুল পাকের সম্মানের খেয়াল থাকে, সাহাবায়ে কেরামের সম্মানের খেয়াল থাকে, আহলে বাইত পাকের ভালোবাসা ও সম্মানের খেয়াল থাকে, তবেই তার কথা শুনবেন। যদি না থাকে তার কথাকে কাচড়ার ডাব্বায় ফেলে দেবেন। এক নম্বর। দ্বিতীয় নম্বর, এই যে মাহফিল আপনারা করছেন, বাবু আমার বলছিলেন, আমিও একটা কথা বলি যে এটা ডিম ভাতের মজলিস বানাবেন না। আপনারা সব ডিম ভাতের মজলিসের মতো বানিয়ে দিয়েছেন যে ডিম ভাত নিতে যান, গিয়ে চিড়িয়াখানা ঘুরে এদিক সেদিক ঘুরে তারপর ডিম ভাত নিয়ে চলে আসে। হ্যাঁ, তো এটাকেও তাই বানিয়ে দিয়েছেন নাকি যে এই জলসার মজলিসটাকে আসবো, বিরিয়ানির প্যাকেট নেবো, তারপর বাইরে থেকেই চলে যাব। কমিটি আপনারা মজবুত হন যে এই মাহফিলের মধ্যে যারা থাকবে তাদের হাতে পারলে 10 প্যাকেট করে দেবো, কিন্তু মাহফিলের মধ্যে যারা থাকবে না তাদেরকে এক প্যাকেটও দেবো না। এই বিষয়টা নিয়ে শক্ত হন। আপনাদের মাহফিল ছোট হোক, কিন্তু এখন সময় আছে কঠোর হবার। আজকের আমরা কঠোর হচ্ছি না বলে চতুর্দিক থেকে আমরা মার খাচ্ছি। আমার কথাগুলো হয়তো কড়া কথা হতে পারে, আপনাদের রাগ লাগতে পারে যে বাবু এত কড়া কথা বলছে। আমি সাধারণত কড়া কথা বলি না, কিন্তু বর্তমান পরিস্থিতির কারণে বলতে হচ্ছে। হযরত উমর ফারুকের জামানাকে ইয়াদ করুন। হযরত উমর ফারুকের এত কড়া শাসন ছিল যে ইবলিস পর্যন্ত তানার পথ থেকে যেতে ভয় খেত। সুতরাং আপনাদেরকেও কঠোর হতে হবে, মজবুত হতে হবে, ঈমানি জজবা আনতে হবে। আপনারা চিন্তা করে দেখবেন, ফিলিস্তিনের বর্তমান যারা নেট ফেট খাটেন অনেকে জানেন যে ফিলিস্তিনের যে খবর আসছে, একটা তো ইসরায়েল প্রত্যেকদিন আক্রমণ করছে, সে খবর তো আপনারা পাচ্ছেনই পাচ্ছেন, কিন্তু আরো একটা খবর যেটা সবথেকে কষ্ট ও বেদনাদায়ক, কিছুদিন আগেকার ঘটনা। জুমার দিন ছিল, কোন দিন? জুমার দিন ছিল। ইমাম সাহেব বক্তব্য দিতে উঠেছেন, খুতবা দিতে উঠেছেন। আমরা খুতবা বলি দিনা জুমার নামাজের সময়, হ্যাঁ, তো খুতবায় 5 মিনিট 7 মিনিট সময় লাগে কিনা? হ্যাঁ, 5 মিনিট সময় লাগে, কিন্তু পৃথিবীর সবথেকে ছোট খুতবা সেই দিন রেকর্ড হয়েছে। কি খুতবা?
ইমাম সাহেব খুতবা দিচ্ছেন, তার তরজমা হচ্ছে যে সমস্ত প্রশংসা আল্লাহর এবং দরুদ শরীফ নাজিল হোক তার রাসূলের প্রতি। এর আগে আমাদের যা অবস্থা, আমি ক্ষুধার তাড়নায় এর চেয়ে বেশি আর বলতে পারবো না, আর আপনারা ক্ষুধার তাড়নায় এর চেয়ে বেশি আর শুনতে পারবেন না। ব্যাস বলে তানার খুতবা শেষ। তিনটে কথা, আল্লাহর শুকরিয়া, রাসূলের উপর দরুদ, ক্ষুধার এমন আমি খাওয়া দাওয়া না পেয়ে 3 দিন থেকে 4 দিন থেকে তারা ক্ষুধার্ত। হ্যাঁ, খাওয়া দাওয়া না পেয়ে আমাদের এমন অবস্থা যে আমি আগে আর বলবার শক্তি আমার নেই, আর যদি আমি কোন রকম ভাবে শক্তি অর্জন করেও নি, আপনাদের শক্তি শেষ হয়ে গেছে যে আমার কথা আর শুনতে পারবেন না। তাহলে কত কষ্টের মধ্যে তারা আছেন, তারপরেও তাদের মুখে কি আল্লাহর শুকর, সমস্ত প্রশংসা আল্লাহর। কিন্তু হায় আমরা মুসলমান সারা দিন ভালো মন্দ খাচ্ছি এখানে, আমার মনে হয় না সপ্তাহে একদিন অন্তত এখানে প্রত্যেকের বাড়িতে মাংস ওঠে, তাই না? এমন বাড়িতে এখন প্রায় বাড়িতে খুব কম বাড়ি আছে যারা হয়তো সেরকম ভালো মন্দ খেতে পারে না, কিন্তু প্রায় বাড়িতে এমন অবস্থা আছে যে সপ্তাহে কিছু না হলেও একদিন মাংস ওঠে, কিছু না হলেও একদিন মাছ রান্না হয়, ডিম রান্না হয়, বিভিন্ন তরি তরকারি রান্না হয়, বছরে একবার দুবার ভালো মন্দ রান্না হয়, হয় কি না? কিন্তু তারপরেও আমরা এতটাই না শুকরি যে আল্লাহর নামে আমরা এটা পর্যন্ত বলে ফেলি যে আল্লাহ আমাদের এত না ইনসাফ যে আমার দিকে তাকায় না, আর কত ভালো তাকাবে। ফিলিস্তিনের চেয়ে আপনারা ভালো আছেন না? হ্যাঁ, ফিলিস্তিনের চেয়ে ভালো আছেন কিনা? তারপরেও তারা ইয়ে করছে এবং আল্লাহর কাছে এটা দোয়া চাইছে যে আল্লাহ আমাকে অন্তত এক্ষুনি দুনিয়া থেকে তুলে নাও, কারণ এই দুনিয়ায় তো এরা আমাকে যে খাবার পৌঁছাতে দিচ্ছে না, অন্তত জান্নাতে গিয়ে আমি ভালো মন্দ খেতে পারবো, জান্নাতে গিয়ে ভালো মন্দ খেতে পারবো। আপনি যদি তাদের চরিত্র ছবিগুলো দেখেন, দেখবেন তাদের চামড়ার সঙ্গে হাড় লেগে গিয়েছে, হাড় গোনা যাচ্ছে, এত রোগা হয়ে গিয়েছে। 5 দিন, 7 দিন, 10 দিন, 15 দিন, এক মাস পর্যন্ত হয়ে গিয়েছে, খাবার তাদের জুটছে না। তবু তাদের ঈমান এতই মজবুত যে তারা ইসরায়েলের সামনে মাথা নত করছে না। কিন্তু আমাদের অবস্থা এমন হয়ে গিয়েছে, সামান্য কোন ভাতা আমরা পাচ্ছি, সঙ্গে সঙ্গে আমরা আমাদের ঈমান বিকিয়ে দিচ্ছি, আমরা আমাদের ঈমানকে বিকিয়ে দিচ্ছি। কেন? ঠিক আছে, নিজে একটা রাজনৈতিক দলের সঙ্গে প্রত্যেককে থাকতে হয়, থাকবেন, কিন্তু সেইটা করতে গিয়ে ঈমানকে বিক্রি করবেন না। আল্লাহর ওয়াস্তে বলছি, ঈমানকে বিক্রি করবেন না। ঈমানকে যদি বিক্রি করতে হয় তাহলে ওই 1000 টাকা 5000 টাকায় বিক্রি করবেন না, 5 লাখ 10 লাখ 5 কোটি 10 কোটি নিয়ে বিক্রি করুন, হ্যাঁ, তাও তো সস্তা। ঈমানের কোনো দাম আছে?
ইমানের চেয়ে দামি কিছু আছে? ইমানের চেয়ে দামি কিছু নেই। কিন্তু আমরা মুসলমান একটুতেই বিকিয়ে যাই আর নিজেরা নিজেরা মারামারি করি, নিজেরা নিজেরা মারামারি করছি। আর কেন মারামারি করছি? এ ওর সঙ্গে চলে, ও ওর সঙ্গে চলে। এখন সময় আছে একজোট হন, রসুলের উম্মত হিসাবে একজোট হন। রসুলের উম্মত হিসাবে যতক্ষণ পর্যন্ত একজোট না হবে ততক্ষণ পর্যন্ত এই উম্মতকে কেউ রক্ষা করতে পারবে না। চতুর্দিক থেকে এরকম ভাবে আমরা মার খাবো। বাস্তবতা এটা আমি বলছি। সুতরাং এখন আর দুটো কথা বললাম, এক যে আপনারা নিজেদের ঈমানকে মজবুত করুন, দ্বিতীয় কথা এখন, তৃতীয় কথা ছেলেদেরকে সুশিক্ষিত করুন। রসুলে পাক যখন রসুলে পাকের উপর প্রথম ওহী আসে, সর্বপ্রথম যে ওহীটা এসেছিল সেটা ছিল পড়ো। সর্বপ্রথম যে ওহীটা এসেছিল সেটা ছিল পড়ো। আল্লাহ তো চাইলে সর্বপ্রথমেই আলহামদু সূরা নাজিল করতে পারতেন, কারণ কোরআনে পাকের মধ্যে প্রথম সূরা আলহামদু আছে কিনা? যারা কোরআন পড়তে জানেন, হ্যাঁ, প্রথম সূরা আলহামদু আছে, তারপর আস্তে আস্তে অন্যান্য সূরা আছে। তার মানে আল্লাহর প্রশংসা তো আল্লাহ চাইলেই তো প্রথমে আল্লাহ আলহামদু সূরা নাজিল করতে পারতেন, কিন্তু সর্বপ্রথম যে আয়াতটা আল্লাহ নাজিল করলেন সেটা পড়ো। তার কারণ যখনই সে শিক্ষা অর্জন করে নেবে, যখনই তার সে জ্ঞান অর্জন করে নেবে, তার অন্তর প্রশস্ত হয়ে যাবে, সে তখন আল্লাহ কাকে বলে চিনতে পারবে, রাসূল কাকে বলে চিনতে পারবে, হক ও বাতিলকে চিনতে পারবে। সুতরাং জ্ঞান অর্জন করুন, শিক্ষা দিন, নিজেদের সন্তান সন্ততিদেরকে শিক্ষা দিন। আর এমনি তেমনি নয়, আল্লাহ আল্লাহ রাসূলকে চেনার শিক্ষা দিন। আজকের আমাদের ছেলেপুলেদেরকে স্কুলে ডারউইনের তত্ত্ব পড়ানো হয়, হ্যাঁ, বিভিন্ন রাজা রাজাদের ইতিহাস পড়ানো হয়। আচ্ছা, এখানে কতজন আছে হযরতে সালাউদ্দিন আইয়ুবের নাম জানে? কতজন আছে নাম জানে না? অথচ হযরতে সালাউদ্দিন আইয়ুবী যদি না থাকতেন তো বাইতুল মুকাদ্দাস ইসলামের অধীনে আসতোই না। কতজন আছে মুহাম্মদ ফাতেহের নাম জানে? জানে না। কতজন আছে মুহাম্মদ বিন কাসিমের নাম জানে? আমি হযরতে ইমামে হুসাইনের ভাইপো কাসিমের কথা বলছি না, যিনি কারবালায় শহীদ হয়েছিলেন। এটা হচ্ছেন মুহাম্মদ বিন কাসিম, যিনি সর্বপ্রথম ভারতবর্ষে আক্রমণ করেছিলেন। আমাদেরকে শেখানো হয় যে মুহাম্মদ বিন কাসিম লুট করার জন্য আক্রমণ করেছিলেন। না, তাকে তিনি লুট করার জন্য আসেননি। এইখানকার একজন হিন্দু রাজা তার কাছ থেকে সাহায্য পেয়েছিলেন, কারণ অন্য এক হিন্দু রাজা তার স্ত্রীকে কিডন্যাপ করে নিয়েছিল। সেই সাহায্যের জন্য তিনি প্রথম আক্রমণ করেন এবং তারপর সেই এলাকা দখল করে সেখানে ইসলামের ঝান্ডা ইয়ে করেন। আমরা আমাদের ইতিহাস জানি না। হযরত ঔরঙ্গজেব সম্পর্কে বিভিন্ন ভিডিওতে নানান রকম কুপ্ররোচনা করে, কারণ আমরা আমাদের ইতিহাস সম্পর্কে জানি না। আমরা টিভিতে ভাবি যে সত্যি সত্যি ঔরঙ্গজেব হয়তো কত জালিম বাদশা ছিল, হ্যাঁ, মাহমুদ গজনবী হয়তো কত জালিম বাদশা ছিল, কারণ আমরা পড়ি না।
আমরা জানি না। সুতরাং তারা তাদের রাজা রাজরাদেরকে প্রমোট করার চেষ্টা করছে, আমাদেরকে ডাউন করার চেষ্টা করছে। তো আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে, আর শিক্ষা অর্জন করার জন্য সঠিক মাদ্রাসা নির্বাচন করুন, যেখানে রাসূল পাকের প্রেমের শিক্ষা দেওয়া হয়। শুধু কোরআন পড়লে হবে না, কারণ কোরআন বলছে ইউযিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই সেই কোরআন যার দ্বারা বহু মানুষ হেদায়েত পাবে, আবার বহু মানুষ গুমরাহ হবে। তো কার দ্বারা গুমরাহ হবে? যখন আপনি কোন এমন গুমরার কাছ থেকে শিখবেন যার অন্তরে রাসূলের ভালোবাসা নেই, তো আপনার অন্তরে সেই দিকেই যাবে। হ্যাঁ, তো যারা জলসা জুলুস করবে কিন্তু রাসূল পাকের মহব্বতের কোন মাহফিল হবে সেটাকে বিদআত ফতোয়া দেবে। হ্যাঁ, নিজেদের মাহফিলগুলোকে জায়েজ ফতোয়া দেবে, কিন্তু রাসূল পাকের মহব্বতের মাহফিলগুলোকে বিদআত ফতোয়া দেবে। সিরাতুন নবীর মজলিস হলে কোনো সমস্যা নেই, মিলাদুন নবীর মজলিস হলেই বিদআত ফতোয়া দেবে। এই রকম মাদ্রাসা থেকে দূরে থেকে যেখানে সঠিক ইসলামের শিক্ষা দেওয়া হয় সেইখানে নিজের ছেলেপুলেদেরকে ভর্তি করুন, এবং এখন থেকে ছেলেপুলেদেরকে আদব শেখান। আদব কি আদব? একটা একদম পরীক্ষিত, এটা আমার নিজের জীবনের পরীক্ষিত কথা বলছি। সকালবেলা উঠবেন, আপনার আব্বা মা যদি বেঁচে থাকেন তানার কদমবুসি করুন। ছেলেকে কদমবুসি করা শেখান। ছোট ছোট ছেলে আছে, কদমবুসি করেন যে বাবা তোমার দাদাকে কদমবুসি করো। যদি কদমবুসি করতে নাও পারেন, কমসে কম সালাম দেওয়ার আপনার প্রবণতা বাড়িতে নিয়ে আসুন, যে সকালবেলা উঠেই দাদা দাদিকে সালাম করবে, তত দেখবেন ছেলে ফরমাবারদার তৈরি হবে, আপনার সামনে কোনোদিন মাথা তুলে দাঁড়াবে না। আর বাড়ির পরিবেশ যখন সুন্দর হবে তখনই গ্রামের পরিবেশ সুন্দর হবে, যখন গ্রামের পরিবেশ সুন্দর হবে তখনই দেশের পরিবেশ সুন্দর হবে। দেশ বদলাতে চাইলে আগে গ্রাম বদলাও, গ্রাম বদলাতে চাইলে আগে ঘর বদলাও। যার ঘর ঠিক নেই তার দেশ সে গ্রাম পাল্টাতে পারে না, আর যার ঘর ঠিক আছে সে কিন্তু আপনার দেশ বদলায়। আমার রাসূল পাক যখন তাবলীগ শুরু করলেন, মানে দ্বীনের প্রচার শুরু করলেন, তিনি আগেই কিন্তু আপনার তালহা জুবাইর এনাদের কাছে প্রচার করেননি। আগে সবার আগে কালমা পড়িয়েছেন, তো কাকে পড়িয়েছেন? হযরতে খাদিজাকে পড়িয়েছেন, নিজের ঘরওয়ালিকে পড়িয়েছেন। কালমা পড়িয়েছেন তো কাকে পড়িয়েছেন? মাওলা মুশকিল কুশাকে পড়িয়েছেন। কালমা পড়িয়েছেন তো কাকে পড়িয়েছেন? নিজের প্রাণের বন্ধু হযরত আবু বকর সিদ্দিককে পড়িয়েছেন। কালমা পড়িয়েছেন তো কাকে পড়িয়েছেন? নিজের ঘরের চাকর হযরত যায়েদ বিন হারিসাকে পড়িয়েছেন। আগে নিজের ঘরে কালমা পড়িয়েছেন। তার কারণ তিনি জানেন যে এরা যদি আমাকে মেনে নেয় তাহলে বাইরের লোকও মেনে নেবে, যদি এরা আমাকে নবী হিসাবে না মানে তখন বাইরের লোক তো বলবে যে তোমার ঘরের লোকরাই মানলো না আর আমরা কেন মানব। তো ওই জন্য আগে নিজের ঘরের পরিবেশকে ঠিক করুন শিক্ষা দীক্ষার দিক থেকে, আর পাঞ্জাগানা নামাজ পড়ার চেষ্টা করুন। অনেকে আমার কাছে এসে বলে যে হুজুর রুজিতে বরকত নেই, হ্যাঁ আমার রুজিতে বরকত নেই, আপনার ধার আমার একের উপর ধারের উপর ধার। তো একটা ছোট্ট ওয়াজিফা বলে দিয়ে যাচ্ছি, তেমন কিছুই নয়। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ুন, আর ফজরের নামাজের পরে ইয়া লতীফ, কি একদম ছোট কথা, ইয়া লতীফ 1100 বার এটা পড়বেন তো আল্লাহ তাবারক ওয়া তাআলা।
আপনার বাড়িতে বরকত দেবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার বাড়িতে বরকত দেবেন। এবং ধন সম্পদের অধিকারী যদি হতে চান, ধন সম্পদের অধিকারী যদি হতে চান, প্রচুর অর্থ উপার্জন করতে চান, তাহলে ইয়া মুগনি, কি ইয়া মুগনি 1100 বার পড়বেন ফজরের নামাজের পর ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। কিন্তু শর্ত হচ্ছে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। এই নয় যে আপনার এই ওয়াজিফা করছি আর 5 ওয়াক্ত নামাজের ধার ধারি না, তাহলে কিন্তু এই ওয়াজিফা কাজ করবে না। সুতরাং 5 ওয়াক্তের নামাজ পড়বেন, আর এই যে দুটো ওয়াজিফা বললাম এগুলো করার চেষ্টা করবেন। আর নিজেদের বাড়ি ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বাড়িতে আয় বরকত না থাকার আরো একটা কারণ হচ্ছে যে আমাদের অপরিষ্কার অপরিচ্ছন্নতা। আপনার গোয়াল ঘর এক সাইডে রাখার চেষ্টা করবেন, যেন গোয়াল ঘরের পশু পাখি ছিটে যেন না আসে পায়খানা, সেই জিনিসগুলো আপনার কাপড় চোপড়ে যেন না লাগে। বাড়িতে আপনারা অনেকে মুরগি পোষেন, আজকাল দেখবেন ইউটিউবে বিভিন্ন রকম মুরগি পালনের ফ্যাসিলিটি এমন হয়েছে যে মুরগি ছাড়াও থাকবে অথচ আপনার বাড়ির বারান্দায় উঠবে না, বিভিন্ন রকম পিঞ্জরা সিস্টেম করে দিয়েছে। ওই রকম পিঞ্জরাগুলো কেনার চেষ্টা করবেন, তাহলে আপনার বারান্দায় উঠবে না, নাহলে আপনার বারান্দায় মুরগি উঠবে, পায়খানা করবে, বাড়ি নাপাক হবে। হ্যাঁ, আপনারা মনে করেন যে একটুখানি হেগেছে তো কি হয়েছে, কিন্তু ওটা তো নোংরা জিনিস, আর যখন নোংরা দুর্গন্ধময় জিনিসের ইয়েতে ফারিস্তা কিন্তু আসে না। সুতরাং সেই জিনিসগুলো থেকে নিজেদের বাড়িঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করুন, পাক সাফ রাখুন, নিজেদের কাপড় চোপড়কে পাক সাফ রাখুন, দেখবেন অবশ্যই অবশ্যই আল্লাহ তাবারক ওয়া তাআলার বরকত নাজিল হবে। এবং আবারও বলছি যে রাসূলের উম্মত হিসেবে আপনারা সকলে এক জায়গায় হবার চেষ্টা করুন। যতদিন পর্যন্ত রাসূলের উম্মত হিসেবে এক জায়গায় না হবে, নিজেদের মধ্যে মারামারি করবেন, ততদিন পর্যন্ত আমাদের কিন্তু সফলতা আসবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে সঠিক বলার এবং সঠিক পথে চলার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উঠো ওয়াক্তে তাজিম আহমদ ভাইয়ে।